ব্ল্যাক কালার, 19-এর মডেল, 22,000 চলেছে, মাত্র 8,000 কিলোমিটার আসছে।
আরটিআর।
এক্স কানেক্ট, ডাবল ডিস্ক, ABS.
অনেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আচ্ছা ভাই, তো এই শুনলাম এই তিনটাতে নাকি ধামাকা অফার থাকছে আজকে, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার। এই প্রাইসে দিতে না পারলে একদম ঠকবে।
তো ভাই শুরু করেন। আচ্ছা ভাই, তো শুরু করেন।
এটা হচ্ছে 24-এর মডেলের ঘোড়া মার্কা আরটিআর, মাত্র 8,000 কিলোমিটার চলছে, শুধুমাত্র 8,000 কিলোমিটার চলছে।
24-এর মডেলের আরটিআর, শুধুমাত্র 8,000 কিলোমিটার চলছে। আচ্ছা,
একদম ধামাকা অফারে 160 সিসি দিয়ে দিলাম 1,55,000।
শুধুমাত্র 1,55,000।
শুধু তাই না, আসলে সম্মান করা হবে,
আরে ভাই, তো স্টক ক্লিয়ারেন্স অফার।
আরো জায়গা রেখেছে।
আচ্ছা,
এরপর আসতেছে জিক্সার কালো colour, Gixxer black colour, 19-এর model, 22,000 চলেছে, একদম ধামাকা অফারে মাত্র 1,38,000, শুধুমাত্র 1,38,000।
Gixxer black শুধুমাত্র 1,38,000। আচ্ছা,
এরপর আসতেছে X connect, double disc, ABS
double disc X connect এবং এবিএস এবং 27 সাল পর্যন্ত কাগজ,
এবং এবিএস, এবং 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র দাম চাচ্ছি 1,65,000,
শুধুমাত্র 1,65,000।
এবং আসলে আরো সম্মানের ব্যবস্থা আছে।
আসলে আসলে সম্মানের ব্যবস্থা আছে।
জি,
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেস জানিয়ে ঠিক আছে।
house building, general market, TSC colony, মোটরসাইকেলের শোরুম, বাইক ট্রেড বিডি।
আচ্ছা।